লোকসভা নির্বাচন শেষ হতে এবার আর প্রদ্যুৎ কিশোর দেববর্মন তার দলের কর্মী সমর্থক এবং বিভিন্ন বিধায়কদের আর দাপিয়ে রাখতে পারছেন না। তার কারণ তিপ্রা মথার এজেন্ডা, তিপ্রা মথার দাবি, তিপ্রা মথার সেই বক্তব্যগুলি বর্তমানে বালি চাপা পড়ে গেছে। তার কারণ লোকসভা ভোটে বিজেপির সাথে হাত মিলিয়ে এবং সরকারে শাসক দলের ক্ষমতায় বর্তমানে তিপ্রা মথা থাকলেও একের পর এক বিজেপির বিরুদ্ধে এবার ক্ষোভ উগরে দিচ্ছে তিপ্রা মথা দলের কর্মী সমর্থকরাই। সামনেই পঞ্চায়েত নির্বাচন, তার আগে তিপ্রা মথার এই বক্তব্যগুলির অর্থ কি দাঁড়াচ্ছে? সাংবাদিক সম্মেলন করে এবার প্রশাসন এবং বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিলেন 2023 সালের বিধানসভা নির্বাচনে 52 চণ্ডীপুর বিধানসভা কেন্দ্রের তিপ্রা মথা দলের প্রার্থী তথা দলের সিটিজেন ফোরামের রাজ্য সভাপতি রঞ্জন সিনহা। নিগো বাণিজ্য নিয়ে অশান্ত কৈলাসহর, সেটা আগে থেকেই বলা হয়েছিল কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহার পক্ষ থেকে। আর বর্তমানে এটার দাবি জানাচ্ছে তিপ্রা মথা দলের প্রার্থীও। নিগো বাণিজ্য নিয়ে অশান্ত কৈলাসহরে নগদ নারায়ণের অঙ্কে সাদা থেকে কালো পাঞ্জাবির কেরামতি চলছে সর্বোচ্চ। আর বর্তমান কৈলাসহরে এটাই নাকি ট্রেন্ড। সরকারি কাজ দেখলেই আড়ালে ঝাঁপিয়ে পড়ছে অনেকেই। উদ্দেশ্য একটাই, কড়কড়ি নোট। শুধু টাকা এবং টাকা, তাতে যদি কারো প্রাণও যায় তবুও টাকাই চাই। আর এই নিগো বাণিজ্যের মাস্টারমাইন্ড কারা, সকলের কাছে অজানা না হলেও ভয়ে মুখ খুলছেন না কেউ। অনেকেই আবার ঠাট্টার ছলে এও বলছেন, তোমার কর্ম তুমি করো মা, আমার কর্ম করি আমি। আর বর্তমানে এই সকল অভিযোগ নিয়ে এর আগে দেখা গিয়েছিল কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে মুখ খুলতে, কিন্তু এবার শাসক দলে একই সাথে বিজেপির শরিক দল তিপ্রা মথা দলের নেতৃত্বরা এই নিয়ে এবার প্রশ্ন তুলছেন। কাঠগড়ায় দাঁড় করাচ্ছেন ঊনকোটি জেলার প্রাক্তন বিজেপি সভাপতি তথা বর্তমান তিপ্রা মথা দলের সিটিজেন ফোরামের রাজ্য সভাপতি রঞ্জন সিনহা নিজেই। তার দলের বিভিন্ন রাজনৈতিক কর্মী সমর্থকরা বর্তমানে বিজেপির বিরুদ্ধে একরাশ ক্ষোভ উগরে দিয়েছে। তিনি জানিয়েছেন, গত 26 জুন বুধবার কৈলাসহরের বিমানবন্দর সংলগ্ন এলাকায় ঠিকাদারি কাজ নিয়ে গোলধারপুর এলাকায় যে মারপিটের ঘটনা ঘটেছে, তা শান্ত শহরকে অশান্ত করতেই নাকি পরিকল্পনা। তাছাড়া আরও বেশ কিছু অভিযোগ করেছেন রঞ্জন সিনহা। Bureau report, Social Bangla.
আমাদের যারার নামে তারা মিথ্যা রিপোর্ট বা মিথ্যা কেস করেছিল, তাদেরকে আমি পাঠিয়েছি থানাতে গিয়ে দেখা করার জন্য এবং তাদেরকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়েছে।
পরবর্তীতে এই কর্ণজিৎ সিনহা, তার ছেলে বা তাদের যারা এই ঘটনাটা ঘটিয়েছে, তাদেরকে সমর্থন করে চণ্ডীপুরের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা থানাতে ভিড় করেছে। এই কেসটা attempt to murder case. যেভাবে আঘাত করা হয়েছে, যদি সঠিক জায়গায় লাগতো, ছেলেটা মারা যেত বা যাদের এই আঘাত লেগেছে তারা মারা যেত। এবং একজন অপরাধী একটা অন্যায় করেছে। আমিও তো ভারতীয় জনতা পার্টিতে 23 বছর কাজ করেছি। ভারতীয় জনতা পার্টিতে তো এইসব শেখানো হয় না। কাউকে মারার কথা ভারতীয় জনতা পার্টিতে কোনোদিনও বলা হয় না। এরপরেও সেই পার্টি, এই যে তাদের যে কার্যকর্তারা, তারা কি বলে বিজেপিতে, বিজেপি কার্যকর্তাদের একটা খুব ভালো শব্দ ব্যবহার করে বলা হয়। আমি এখানে বসে চ্যালেঞ্জ করছি যে বিজেপি যারা করে, যখন বিজেপিতে সদস্যতা গ্রহণ করা হয়, তখন ছয়টা প্রতিজ্ঞা করানো হয়। এই যে কার্যকর্তারা একটা প্রতিজ্ঞার কথা বলতে পারবে না, আমি এখনো আজকে এখানে বসে আমি এই ছয়টা প্রতিজ্ঞার কথা বলতে পারি। এরা নাকি বিজেপি। একটা প্রতিজ্ঞার কথা বলতে পারবে না, ছয়টা প্রতিজ্ঞা আমি আজকে এখানে বসে এক একটা প্রতিজ্ঞা বলতে পারবো, এখন আমার মনে আছে। যত ক্রিমিনাল, যত দুষ্কৃতিকারী, তারা এখন আজকে বিজেপি। আমি চাই না, আমার এতদিনের রাজনৈতিক জীবনে মনে হয় না আমার কোনো বিরোধী দলের সঙ্গে আমার কোনো তর্ক বিতর্ক পর্যন্ত হয় না। আমি ভারতীয় জনতা পার্টি ছেড়েছি, আমার ইচ্ছায় ছেড়েছি। আমি ভারতীয় জনতা পার্টিকে দোষারোপও করি নাই এবং আমি নিজ স্বাধীনভাবে আমার ইচ্ছায় আমি রেজিগনেশন দিয়ে ভারতীয় জনতা পার্টি ছেড়েছি। সেখানে আমি কোনো বিজেপি সম্পর্কে কোনো খারাপ শব্দও ব্যবহার করি নাই। আজকে আমার গাড়ির উপরে ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা এসে আক্রমণ করে। আমার চ্যালেঞ্জ, যদি ক্ষমতা থাকে আমার সামনে এসে আমার গাড়িটাতে একবার অ্যাটাক করে দেয়। আমার সামনে কেউ যদি আমার গাড়িতে কেউ অ্যাটাক করতে পারে বা আমার গাড়ি ভাঙতে পারে, তাহলে মানবো তোমরা আসল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। তোমরা কেউ আসল ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা নয়। কি লেখা আছে সেখানে? 2 নম্বর প্রতিজ্ঞাতে লেখা আছে, আমি জাতীয়তাবাদ, জাতীয় সংহতি, প্রকৃত সম্প্রদায় নিরপেক্ষতা, সর্বধর্ম সমভাব, গান্ধীবাদী সমাজবাদ এবং নীতিনিষ্ঠ রাজনীতিতে প্রতিজ্ঞাবদ্ধ লেখা আছে সেখানে। সেইখানে এখন কি লেখা আছে এই বিজেপির কাছে? এটা 2 নম্বর প্রতিজ্ঞাতে লেখা আছে, আমি নীতিনিষ্ঠ রাজনীতিতে প্রতিজ্ঞাবদ্ধ। আমার বলতে লজ্জা হয়, যাদের সঙ্গে আমি কাজ করেছি, সেই মূর্খরা এদের সমর্থনে গিয়ে আজকে থানাতে দাঁড়িয়েছে। আমার বলতে লজ্জা হয়, যারা আজকে 25, 30, 40 বছর ধরে বিজেপি করছে, সেই লোকেরা পর্যন্ত এটাকে সমর্থন করে তাদের সঙ্গে থানার সামনে গিয়ে র‍্যালি করেছে।
সুবর্ণ সুযোগ, পশ্চিমবঙ্গের নামি দামি কলেজে একদম কম খরচে B.Ed, D.El.Ed, D Pharma এবং নার্সিং করার সুযোগ। ভর্তি সংক্রান্ত বিষয়, B.Ed, D Pharma, D.El.Ed, nursing course করানোর সুবর্ণ সুযোগ নিয়ে এসেছি আমরা। স্বল্প খরচে B.Ed, D.El.Ed, D Pharma, nursing করার সুবর্ণ সুযোগ রয়েছে। তাছাড়া SC, ST, OBC, minority স্টুডেন্টদের জন্য থাকছে স্কলারশিপের ব্যবস্থা। তাছাড়াও জেনারেল স্টুডেন্টদের কম খরচে ভর্তির সুবিধে রয়েছে, হোস্টেলে থাকার সুব্যবস্থা রয়েছে। তাই নিজের সিট বুকিং করতে অতি সত্বর যোগাযোগ করুন 8131985331 অথবা 7005182734।